মহারাজ, মহারাজ, মহারাজ! এই, তুমি কি মহারাজকে দেখেছো? রাজকুমারী অদৃশ্য। মহারাজ, রাজকুমারীকে পাওয়া যাচ্ছে না। তাড়াতাড়ি রানীমার কাছে চলুন।
সোনা, তুই কোথায় গেলি?
কান্না কমিয়ে আগে জবাব দাও, আমাদের কন্যা কোথায়? কোথায় রেখেছ? কোথায় রেখেছ আমাদের কন্যাকে?
তুমি কে? আমাকে আমাকে তুমি কেন এনেছো?
তুই আজ থেকে আমার কাছেই থাকবি। আমার এই মায়াজাল এড়িয়ে তুই কখনোই এই এলাকার বাইরে যেতে পারবি না।
আজ পনেরোটা বছর হয়ে গেল এই ডাইনি আমার সর্বশক্তি নিজেকে বাঁচিয়ে রাখার জন্য ব্যবহার করে, আমাকে দিয়ে ভাই ফরমাস খাটিয়ে যায়। এই মায়াজাল থেকে কি আমি কখনোই বেরোতে পারবো না? কবে আমি মুক্তি পাবো? আমি এখান থেকে বেরোতে চাই, আর পারছি না।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আ
এ বাবা, কে কে আপনি? দাঁড়ান দাঁড়ান।
আপনি ঠিক আছেন? আপনি?
ধন্যবাদ আমাকে বাঁচানোর জন্য। তোমার নাম কি?
আমি সুকন্যা, আমি এখানেই থাকি, কিন্তু ডাইনির কবলে, যেখান থেকে আমি বেরোনোর অনেক চেষ্টা করছি, কিন্তু কেউ সাহায্য করে না।
চিন্তা করো না, আমি তোমার পাশে আছি, তুমি শুধু চলো।
Lighten up, take me on your magic river.
কত সুন্দর! এত সুন্দর জায়গা আমি কখনো দেখিনি।
Tell me all your dreams align. Sign me up and tell me about the people that you know who are trying to feel alive.
জানো, ওই ডাইনি আমাকে ছোটবেলায় রাজপ্রাসাদ থেকে চুরি করে এনেছে, আর তখন থেকেই ও আমার শক্তির অপব্যবহার করছে নিজেকে যৌবন রাখার জন্য।
Life can get hard, so honey, if you need to cry, just come share my pillow and rain, rain, go away.
আমি কি করে এর থেকে নিস্তার পাবো? আমিও চাই আমার মা বাবার কাছে ফিরে যেতে, কিন্তু কি করে পারবো সেটা?
আমি যতদিন বেঁচে আছি আমি তোমাকে ঠিক যে কোনো প্রক্রিয়াই হোক না কেন তোমায় ঠিক আমি রাজপ্রাসাদে নিয়ে যাব। আমি তোমার মা বাবার কাছে তোমাকে ঠিক ফিরিয়ে দেব, আর ওই ডাইনিকে ঠিক জব্দ করার চেষ্টা করব।
I wanna hear about everything you're ever thinking.
তুমি একদম কেঁদো না, তুমি কাঁদলে আমার ভালো লাগে না।
You know that I can take the truth.
বিদায় প্রেম, বিদায়, বিদায়, বিদায়।
এই তুই কে রে? তুই আমার ওই মেয়েটাকে নিয়ে চলে যাচ্ছিস? তোর এত বড় সাহস, আমার এই মায়া জাল থেকে তুই ওই মেয়েটাকে নিয়ে চলে যাবি? আমি ছেড়ে দেব? তোর কি মনে হয়? আমি ওই তোর দুজনকে কাঁচা চাবিয়ে খেয়ে নেব আর আরো যৌবন হয়ে যাব।
উফ, আমি ভাবতেই পারছি না আমরা কি করে ওর কবল থেকে ছেড়ে এলাম। কি করে হলো বুঝতে পারছি না।
তোমায় একটা কথা বললে তুমি রাখবে?
কি কথা?
আমি তোমায় ভালোবাসি।
হ্যাঁ, অবশ্যই রাখবো। আমিও তোমায় ভালোবাসি। আমি চাই আমরা দুজন একসাথে একসাথে জীবন কাটাই।
হ্যাঁ, এটাই সেই রাজপ্রাসাদ, যে রাজপ্রাসাদ থেকে আমাকে উঠিয়ে নিয়ে যাওয়া হয়েছিল। মা, মা তুমি কোথায় মা? মা, মা দেখো আমি এসেছি। মা, মা।
বাবা, তোমাকে আমি উপহার হিসেবে আমার কন্যাকে দান করলাম, যত্নে রেখো আমার কন্যাকে।
আজ থেকে তোমার সমস্ত ভরণ পোষণের দায়িত্ব একান্তই আমার।
বন্ধুরা, এরপর প্রেম আর সুকন্যা মিলে সারাটা জীবন সুখে শান্তিতে জীবনযাপন কাটাতে লাগলো। তাদের ভালোবাসার জোরে তারা আরও সাম্রাজ্য বিস্তার করতেও সক্ষম লাভ করল। কখনো কখনো সুকন্যার মতোই আমাদের জীবনে কোনো না কোনো মানসিক অশান্তির বিভিন্ন কারণ থাকে, কিন্তু যখন আমাদের জীবনে সঠিক মানুষ চলে আসে, আমরা সেই কষ্টগুলোকে আস্তে আস্তে ভুলতে শুরু করি।